আসসালামু আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই ও বন্ধুগণ, আপনারা অনেকেই আমার কাছে শক্তি ফাউন্ডেশন এনজিওর হিসাবরক্ষক পদের পরীক্ষার প্রশ্নপত্র চেয়েছিলেন, তাদের জন্য আমি আজকের প্রশ্নপত্র শেয়ার করছি। ধন্যবাদ। সময় হবে 1 ঘন্টা, পূর্ণমান হবে 40 নম্বর। অবজেক্টিভ আকারে প্রশ্নগুলো দেওয়া হবে। এখানে পরীক্ষার ধরন থাকবে সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি। সর্বমোট 40 মার্কের প্রশ্নের উত্তর দিতে হবে। আমি প্রশ্নগুলো আপনাদের দিচ্ছি। 1 নম্বর, ব্যাংক রেজিস্টার, ব্যাংক স্টেটমেন্ট এর মধ্যে পার্থক্যের কারণ কি? উত্তর ক, চেক ইস্যু করা হয়েছে কিন্তু নগদায়নের জন্য চেক ব্যাংকে উপস্থাপন করা হয়নি। 2, হিসাব চক্রের ঐচ্ছিক ধাপ কোনটি? উত্তর ঘ, কার্যপত্র। 3 নম্বর, ব্যাংক বিবরণী প্রস্তুতকরণ কে? উত্তর খ, আমানতকারী। 4 নম্বর, ঋণ নিয়ে ব্যবসা শুরু করায় হিসাব সমীকরণের কি পরিবর্তন ঘটবে? উত্তর ক, দায় বৃদ্ধি পাবে। 5 নম্বর, সকল লেনদেনই ঘটনা কিন্তু সকল ঘটনাই লেনদেন নয়, এক্ষেত্রে নিচের কোনটি সঠিক? উত্তর ঘ, লেনদেন হতে হলে প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত যে কোনো ঘটনা অর্থের দ্বারা পরিমাপযোগ্য হতে হবে। 6 নম্বর, কোনটি অ্যাকাউন্টিং ইকুয়েশন এর বর্ধিত রূপ? উত্তর খ, অ্যাসেট সমান liabilities plus owner's equity plus bracket revenue minus expense. 7 number, debit এবং ক্রেডিট নির্ণয়ের সূত্র কোনটি? উত্তর ক, সম্পদ বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট। 8 নম্বর, ব্যাংক সমন্বয় বিবরণী কেন প্রস্তুত করা হয়? উত্তর কমেন্টস বক্সে পাবেন। 9 নম্বর, BFT and RTGS এর পূর্ণরূপ কি? উত্তর কমেন্টস বক্সে পাবেন। 10 নম্বর, জুন 2023 মাসের অফিস ভাড়া 10,000 টাকা, 2,000 টাকা অগ্রিম ভাড়ার সাথে সমন্বয় করে 8,000 টাকা করা হলো। 5 জুন 2023 তারিখে জাবেদা লিখতে হবে। উত্তর কমেন্টস বক্স অথবা ভিডিওতে পাবেন। 11 নম্বর, দুনিয়া শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর দুনিয়া শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে। 12 নম্বর, জনসংখ্যা আয়তনের ভিত্তিতে সার্কভুক্ত কোন দেশটি সবচেয়ে ছোট? উত্তর মালদ্বীপ। 13, বার্সেলোনা নগরী কোথায় অবস্থিত? স্পেন। 14 নম্বর, কি রোগ ছাড়া প্রতিরোধ করা, সচেতনতা ছাড়া প্রতিরোধ করা সম্ভব? প্রকৃতির রানী কোনটি? উত্তর বান্দরবন। সাধারণ জ্ঞান থেকে অর্থাৎ বাংলা থেকে প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম মুসলিম কবির নাম কে? শাহ মোহাম্মদ সগীর। ব্যাকরণ চর্চার আদিভূমি কোনটি? উত্তর রোম। মহাস্থানগড় পুরাতন নাম কি? উত্তর খ, পৌণ্ড্রবর্ধন। 19, গীতাঞ্জলি হচ্ছে কি? একটি কাব্যগ্রন্থ। সিসমোগ্রাফের কিসের সাথে সম্পর্ক? ভূমিকম্প মাপার সাথে সম্পর্ক। ইংরেজি বিভাগের প্রশ্ন, please come dash dash the bathroom. উত্তর অন। খ, please stop too many mistake. উত্তর to make. Which one is preposition? উত্তর হবে from. 24 number, the English dash dash I English. উত্তর স্পোক ক। Opposite word of the short is. উত্তর ক, লং। লিখিত অংশ থাকবে 2.5 মার্ক করে। বেকারত্ব দূরীকরণে ক্ষুদ্র ঋণের ভূমিকা আপনাকে লিখতে হবে। নিজের সম্পর্কে প্যারাগ্রাফ লিখতে হবে, your self. এই ছিল প্রশ্নপত্র। আপনারা বাকি অংশগুলো পেতে পেজের সাথে থাকুন। ধন্যবাদ স্যার। স্যার।